কিছুটা রাগ করতেই পারেন শাহরুখ খান, কেননা তার দলে এত বাঘা বাঘা ব্যাটসম্যান থাকা সত্ত্বেও একশো আটানব্বই রান চেস করতে পারে না কলকাতা নাইট রাইডার্স। টপ অর্ডারে রহমানুল্লাহ গুরবাজ চার বল খেলে করেছেন মাত্র এক রান। এরপর ফিরে গেছেন সুনীল নারিনও, তিনিও সুবিধা করতে পারেননি। সতেরো রান করাতে খরচ করেছেন তেরোটি বল। অথচ আমরা যাকে টেস্ট ক্রিকেটার হিসেবে জানি, ভারতের আজিঙ্ক্য রাহানে, তিনি খেলেছেন দুর্দান্ত এক ইনিংস। ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন তিনি, তবে করার পর আর উইকেটে টিকে থাকতে পারেননি তিনিও। এরই মধ্যে সবাই পুরোপুরি হতাশ। তার ভিতর দলকে ডুবিয়ে গেছেন ভেঙ্কটেশ আয়ার। আয়ারের ব্যাট থেকে রান আসে মাত্র চোদ্দোটি। এই চোদ্দোটি রান করার জন্য বল খেলেন উনিশটি। তারপর দলকে ফিনিশ করার জন্য উইকেটে আসেন অ্যান্ড্রে রাসেল। তখন কলকাতার জয়ের জন্য প্রয়োজন উনত্রিশ বলে পঁচাশি রান, কেননা এর আগের ব্যাটসম্যানগুলো সবাই বল নষ্ট করে গেছেন। তখন প্রত্যেক ওভারে রান প্রয়োজন আঠারো। তবে কি ফিনিশ করতে পারবেন অ্যান্ড্রে রাসেল? না দর্শক, তিনিও পারেননি। পনেরো বলে একুশ রান করতেই তার ইনিংস শেষ। এরপর আর সুবিধা করতে পারেননি আরেক ফিনিশার রমনদীপ সিংও। মঈন আলী এসে তো রীতিমতোই ডাক। তাই তো সেখানেই ম্যাচ শেষ হয় কলকাতা নাইট রাইডার্সের। এর আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো আটানব্বই রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় গুজরাট টাইটান্স। দলের হয়ে সর্বোচ্চ পঞ্চাশ বলে নব্বই রান করেন শুভমান গিল। যদিও দশ রানের জন্য সেঞ্চুরি পাওয়া হয়নি তার, তাই তো তার চোখে মুখে ছিল আক্ষেপ। আর দ্বিতীয় সর্বোচ্চ ছত্রিশ বলে বায়ান্ন রানের কার্যকরী এক ইনিংস আসে শাহী সুদর্শনের ব্যাট থেকে। এবং শেষ দিকে জস বাটলার খেলেন তেইশ বলের একচল্লিশ রানের এক বিশাল ঝড়ো ইনিংস। এই ম্যাচের সবথেকে কোন মুহূর্তটুকু আপনার বেশি ভালো লেগেছিল জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে।